ব্যবস্থা নাই। ইসলাম সম্পর্কে জানে না, ইসলাম সম্পর্কে জানার চেষ্টা করে না, কারণ Islam is the complete code of life. আমাদের ব্যক্তিগত জীবনে যখন ইসলাম আসবে, আমাদের পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, যখন রাষ্ট্রীয়ভাবে আমরা ইসলাম প্রতিষ্ঠিত করতে সক্ষম হব, তো আল্লাহ রব্বুল আলামিন এই ইসলামের দিক নির্দেশনা অনুযায়ী মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম, এখানে যে মেসেজটা দেওয়া হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাথে যারা রয়েছে সাহাবায়ে কেরামের জামাত, তারা আশিদ্দাউ আলাল কুফার, কাফেরদের ক্ষেত্রে বিন্দু মাত্র ছাড় দেওয়া যাবে না, তাদের ক্ষেত্রে কঠোর থেকে কঠোর পদক্ষেপ আমাদেরকে গ্রহণ করতে হবে। শুধু তাই নয়, এই বিষয়গুলো আমাদের তখনই আসবে যখন রুহামাউ বাইনাহুম, আমরা মুসলমানরা পরস্পর রহম থাকবো এবং পরস্পর যখন আমরা এক এবং নেক হওয়ার চেষ্টা করব, এটার মাধ্যমে আমরা ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করব। ইসলাম শাসন ব্যবস্থা যদি প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে এর দ্বারা কি হবে? শুধু ইসলাম প্রতিষ্ঠিত হবে তাই নয়, হিন্দুদের উপরও কোনো বিন্দু মাত্র জুলুম করা হবে না, কারণ ইসলাম ধর্ম জুলুমের বদলায় জুলুম করার পারমিশন দেয় না। শুধু হিন্দু নয়, যে কোনো ধর্মাবলম্বী হোক না কেন, তাদের সবার ব্যাপারে সঠিক সিদ্ধান্ত ইসলাম নেবে। কারণ অতীতের দেখা যায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুদের যে শাসন ব্যবস্থা, এটা সম্পর্কে আমরা আজকে অনবগত এবং জানারও চেষ্টা করি না। তো এগুলো আমরা যত বেশি চর্চা করব, কারণ উমর রাদিয়াল্লাহু তাআলা পরিষ্কার বলেছিলেন, শুধু মানুষ নয়, একটি কুকুরও যদি নিরপরাধে যদি মারা যায়, এই ভূখণ্ডের দায়িত্বশীল হিসেবে ময়দানে মাশরে আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় আমাকে জবাবদিহি করতে হবে। আজকে আমরা দেখছি মানবতা কিভাবে ধ্বংস করা হচ্ছে। যারা মানবতার কথা বলে কিন্তু তারা আজকে মানবতার বিপক্ষে অবস্থান নিচ্ছে এবং মনুষ্যত্ব শেষ করার জন্য তারা রাত দিন মেহনত করছে, চিন্তা ফিকির করছে, মিটিং করছে এবং গতকাল রাত্রে, আজকে রাত্রে যে হত্যাযজ্ঞ চালিয়েছে এটা সবার সামনে সুস্পষ্ট, দিবালোকের ন্যায় স্পষ্ট। তো আমার সর্বশেষ মেসেজ এটাই, আজকে মুসলমানরা সবাই দল মত নির্বিশেষে সবাই এক প্ল্যাটফর্মে এসে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য জান মাল যা যা দরকার সব কিছু উৎসর্গ করতে হবে আল্লাহর জন্য। তাহলে আমরা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে পারবো। আর ইসলামী রাষ্ট্র ব্যবস্থা ছাড়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত মাখা দ্বীন ইসলাম ছাড়া এই রাষ্ট্রীয় ব্যবস্থাপনা ছাড়া অন্য কোনো পথ, অন্য কোনো মত ইতিপূর্বে আমাদের বাংলাদেশে কেউ রাষ্ট্রীয় শাসক এবং রাষ্ট্রীয় প্রশাসক এবং রাষ্ট্রীয় ভূখণ্ডে প্রতিষ্ঠিত করতে পারে নাই, আগামীতে পারবে এটার কোনো নিশ্চয়তা নাই। তো এই কারণে আমরা কোনো তন্ত্র মন্ত্র অথবা অন্য কোনো পথ এবং মত সেদিকে না গিয়ে ইসলামের বাতানো সঠিক ইসলাম, কোরআন সুন্নাহ ভিত্তিক সঠিক পথ এবং মতে থেকে আমরা কিভাবে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করতে পারি, ইনসাফ কায়েম করতে পারি, জুলুম অত্যাচার নির্যাতনকে শেষ করে আমরা কিভাবে গোটা পৃথিবীতে সুখ শান্তি সমৃদ্ধি প্রতিষ্ঠিত করতে পারি, এটার জন্য আমাদেরকে সমস্ত দলকে একসাথে হয়ে এক প্ল্যাটফর্মে একসাথে এক কালিমা আল্লাহর হুকুম নবীর তরিকা বাস্তবায়ন করার জন্য আমাদেরকে সব কিছু উৎসর্গ করতে হবে। নিজের দলকে উৎসর্গ করতে হলে দলকে উৎসর্গ করতে হবে, নিজের দেশকে উৎসর্গ করতে হলে দেশকে উৎসর্গ করতে হবে। কারণ আমরা আজকে দেখতে পাচ্ছি যে বর্তমান পুরো ওয়ার্ল্ডে বিভিন্ন দল তারা ইসলামের পরিপূর্ণ আপাদমস্তক ইসলামকে মানার কারণে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে বিজয় দিয়েছে, তারা সুখ শান্তি সমৃদ্ধির সাথে আছে। আমরাও যদি আল্লাহর হুকুম নবীর তরিকা পরিপূর্ণভাবে যদি সব কিছু উৎসর্গ করে এই আল্লাহর হুকুম আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য আপ্রাণ চেষ্টা করতে পারি, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম যদি করতে পারি, তাহলে ইনশাআল্লাহ শুধু বাংলাদেশে নয়, ইন্ডিয়াতে নয়, ফিলিস্তিনে নয়, গাজা নয়, গোটা পৃথিবীতে ইনশাআল্লাহ সুখ শান্তি সমৃদ্ধি আসবে ইনশাআল্লাহ।